মাশরুমের মধ্যে স্পেশাল একটি মশলা দিয়ে তৈরি হবে সুস্বাদু মাশরুমের চচ্চড়ি। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। স্পেশাল একটি মশলা দিয়ে দারুণ স্বাদের মাশরুমের চচ্চড়ি রেসিপির ভিডিও নিয়ে মা আমাদের চ্যানেলে হাজির হয়েছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। মা এখন মাশরুমটাকে বেছে নিয়েছে, ছোট পিস করে কেটে নিচ্ছে। বন্ধুরা, তোমরা একবার এই পদ্ধতিতে মাশরুমটা রান্না করে দেখবে, দারুণ সুস্বাদু হয় খেতে। তোমরা কারা কারা মাশরুম খেতে পছন্দ করো কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। আমরা প্রতিদিন আমাদের চ্যানেলে যে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটা ভিডিওই তোমরা খুব ভালোভাবে রেসপন্স করছো। তোমরা এভাবেই পাশে থেকো। আমরা চেষ্টা করব আরও নতুন কিছু রান্নার রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা এভাবেই পাশে থেকো। সমস্ত মাশরুমগুলো মা ছোট করে কেটে নেবে। সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে জলে ধুয়ে পরিষ্কার করে নেবে। জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার আমরা মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেওয়া হয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ও আট থেকে দশ পিস মতন রসুন। মা রসুনটাকে ছাড়িয়ে রেখে দিয়েছে। এখন পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। মাশরুম চচ্চড়ি রান্না করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে এবং এই পেঁয়াজটাকে লম্বা করেই কাটতে হবে। আমাদের পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। নিয়ে নিয়েছে দুটো ছোট সাইজের টমেটো। টমেটোগুলোকেও মা লম্বা লম্বা করে কেটে নেবে। নিয়ে নেওয়া হয়েছে অল্প পরিমাণে আদা। আদাটাকে মা ঘষে দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে এটা বেটেও ব্যবহার করতে পারো। তবে এই চচ্চড়িটা রসুনটা গোটা, আদাগুলো একটু গোটা গোটা থাকলেই বেশি ভালো হয় খেতে। এবারে মা সেই স্পেশাল মশলাটা মাশরুমের মধ্যে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মিট মশলা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মাশরুম রান্নাতে আমরা মিট মশলাটাই ব্যবহার করব। এটাই হচ্ছে আজকে আমাদের স্পেশাল মশলা।
এরই সঙ্গে মা দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে চচ্চড়িটা দেখতেও খুব সুন্দর হবে ও খেতেও খুব সুস্বাদু হবে। খুব ভালো করে মশলার সাথে মাশরুমটাকে মিশিয়ে নিচ্ছে। এর মধ্যে তোমরা নুনের ব্যবহার করবে না, নুন দিলেই কিন্তু জল কেটে যাবে। আমাদের মাশরুমটাও রেডি হয়ে গেছে, এদিকে আমাদের মশলাগুলো রেডি হয়ে গেছে। কিছুক্ষণ এভাবেই রেখে দেবো আমরা। মিট মশলাটা মাখিয়ে রাখলে মাশরুমে যে একটা বাজে স্মেল থাকে সেটা দূর হয়ে যায়। বাটির মধ্যে সামান্য একটু তেল ও বাটার আমরা গলিয়ে রেখেছিলাম, সেটাই মা দিয়ে দিচ্ছে। আর একটু পরিমাণে বাটার মা ভেঙে দিয়ে দিচ্ছে। ম্যারিনেট করা মাশরুমটাও মা খুব ভালো করে বাটারের সাথে ভেজে নেবে। এইভাবে ভেজে নিলে খুবই সুস্বাদু হয় বন্ধুরা। এই পদ্ধতিতে একবার তোমরা অবশ্যই মাশরুম রেসিপিটা ট্রাই করে দেখো। নিয়ে নিয়েছে শুকনো যে মশলাগুলো লাগবে সেগুলো। মাশরুম থেকে অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। জলটা খুব ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে, খুব ভালো করে ভেজেও নিয়েছে মা। এখন এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেবে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে গোটা জিরে ফোড়নে। জিরে এবং শুকনো লঙ্কাটা হালকা লাল হয়ে গেলেই দিয়ে দিতে হবে গোটা রসুনগুলো। রসুন ভাজার হালকা গন্ধ বেরিয়ে এসেছে। এরপরেই দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। আমাদের মাশরুমটা ভেজে নেওয়া হয়ে গেছে, কি অপূর্ব দেখতে লাগছে দেখো। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসার পরেই ঘষে রাখা আদাটা মা দিয়ে দিচ্ছে। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আদা রসুনের গন্ধটা দূর হয়ে এলে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো পরিমাণ মতন। এরই সাথে দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। এরপরেই দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো।
বেশ কয়েকবার নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দিতে হবে নুন, যাতে টমেটোটা খুব ভালো করে গলে যায়। অল্প পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলার যে কাঁচা গন্ধটা সেটা দূর করে নিতে হবে। আমাদের মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছে পরিমাণ মতন জল। খুব ভালো করে এখন ফুটিয়ে নিতে হবে। এরপরেই মা দিয়ে দিচ্ছে ভেজে রাখা মাশরুমটা। মাশরুমটা আমাদের আগে ভেজে নেওয়া ছিল, এখন এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দিও। জলটা হালকা শুকিয়ে এসেছে, এই সময় মা দিয়ে দিচ্ছে সামান্য অল্প কাসুরি মেথি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমাদের ঝোলটা বেশ মাখা মাখা হয়ে এসেছে। মায়ের হাতে এই পদ্ধতিতে মাশরুম চচ্চড়িটা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, অসাধারণ খেতে হয়। আমাদের আজকের রান্না প্রায় শেষের দিকে। মা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছে, বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। তোমাদের আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। এই ধরনের আরও ইউনিক ও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। কি অসাধারণ দেখতে হয়েছে, গরম ভাতের সাথে এটা অপূর্ব লাগে খেতে। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর। হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।